বাংলাদেশের স্ট্রিট ফুডগুলো বর্তমান সময়ে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিদিন সন্ধ্যের পর থেকে স্টুডেন্ট থেকে শুরু করে হাউসওয়াইফ যারা আছেন, তারা তাদের প্রতিভাগুলোকে এখন সেক্টরের ভিতরে নিয়ে এসেছে। চাহিদার ভিত্তিতে এই স্ট্রিট ফুডগুলো বানিয়ে থাকে। এর ভিতরে chicken recipe, chicken kebab, Harley কাবাব এবং মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান ভ্যারাইটিস কাবাবগুলো এই স্ট্রিটে পাওয়া যাচ্ছে এবং ব্যাপক চাহিদাও রয়েছে। চাইলে বসে খেতে পারেন অথবা পার্সেল হিসাবে পরিবারের জন্য এই খাবারগুলো নিয়ে যেতে পারেন। আর এগুলো ঘরোয়াভাবে প্রস্তুত করে এখানে নতুন করে প্রসেসিং করে বিক্রির জন্য দেওয়া হয়। দামেও খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই খাবারগুলো
ইনশাল্লাহ এভাবে
করা হয়ে থাকে। যদি চলতে থাকে, একসময় বাংলাদেশি স্ট্রিট ফুডগুলো মুঘলীয় স্বাদে তৈরি হবে, যা দেশে এবং দেশের বাইরে আন্তর্জাতিক বাজারে এই স্ট্রিট ফুডগুলো মডেল হিসেবে দেখা দিবে। যেমন বাংলাদেশের বিরিয়ানির যেটা আছে, সারা বিশ্বে খুবই পরিচিত শুধুমাত্র এর স্মোকি ফ্লেভার স্বাদের জন্য, যা পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা, হায়দ্রাবাদ, দিল্লি সহ বিভিন্ন স্থানে গেলেও এই মুঘল আমলের তৈরি করা স্ট্রিট ফুডগুলো অনেক লোভনীয় এবং স্বাদের হয়ে থাকে, যেগুলো আন্তর্জাতিক বাজারে প্রচুর সুনাম কুড়িয়েছে। বর্তমানে নীলা মার্কেট সহ ঢাকা, পুরান ঢাকায় নানা রকমের খাবারের মধ্যে ট্রেন্ডিং এই চিকেনের পাশাপাশি হাঁসের মাংস রয়েছে, যেগুলো ছিটা রুটি, চিতল পিঠা, বিভিন্ন ঝাল পিঠা, ভর্তা পিঠার সাথে পরিবেশন করা হয়। এই কাবাব, চিকেন কাবাব, হার্লি কাবাব যেগুলো বিক্রি করা হয়, দেখলে মনে হবে আপনি থাইল্যান্ড পাতিয়ার অথবা দিল্লি জামে মসজিদের সামনে অথবা কলকাতা 52 বাজার 53 গলি, কলিং রোড, নিউ মার্কেট সংলগ্ন নিউ মার্কেট কলকাতার আশেপাশে যে খাবারগুলো পাওয়া যাচ্ছে। যদিও আমাদের দেশে কিছুটা দাম বেশি, তথাপি এর সুনাম এবং অর্জন কোনো অংশেই কম না। যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাক আমাদের এই স্ট্রিট ফুডগুলো। বর্তমান এবং ভবিষ্যতে যেন এগুলো ব্যাপক পরিচিতি পায়। শুভেচ্ছা রইল।